হ্যালো বন্ধুরা, এই সকালবেলা এলাম লাইভে। শরীরটা প্রচণ্ড খারাপ, ভীষণ পেট জ্বালা করছে। আমি আসলে গতকাল না, তার আগের দিন বৃহস্পতিবার প্রায় 6টা ডেভিল খেয়েছি। 6টা না বোধহয় 5টা, যাই হোক 5-6টার মতো হবে ডেভিল খেয়েছি। আর কালকে রাত্রির বেলা অনেক রাত্রে খেয়েছি, প্রায় খেতে খেতে 3:30 বেজে গেছে রাত্রে। তো আর তারপরে কালকে যেটা খেয়েছি সেটা হচ্ছে দুটো এগরোল প্লাস একটা সেদ্ধ ডিম। এবার লিভারের ওপর প্রচণ্ড চাপ সৃষ্টি হয়েছে, প্রচণ্ড পেটের যন্ত্রণা হচ্ছে, এত পেটে ব্যথা হচ্ছে বলার কথা না, ভীষণ পেটের যন্ত্রণা, কিছু করতে পারছি না। পেট জ্বালাটা খুব করছে, তারপরে ঝাল লঙ্কার জন্য কিনা জানি না। আমি আসলে রান্না বান্না একদমই করতে পারি না নিজে, হাঁটা চলা রান্না বান্না এসব করলেও শরীর খারাপ হয়, বাইরে থেকে কিছু কিনলেও শরীর খারাপ হয়। আমি মুসম্বি লেবু কিনতে পারছি না, অনেক নাকি দাম, একটা 20-22 টাকা, অফ সিজন বলে। আমি বড্ড উল্টোপাল্টা এইসব আজে বাজে খাবার পেছনে পয়সা নষ্ট করি। তারপরে প্রায় দিনই দোকানে গিয়ে <clears throat> প্রায় 100 টাকার মতো খাবার কিনে এনে খাই। উল্টো পাল্টা এইসব করে প্রচুর আজে বাজে হাত থেকে পয়সা যায়। তারপরে শরীর নিয়েও ভুগি, যেমন এই সকালবেলা প্রচণ্ড ভুগছি, পেট নিয়ে, গলা নিয়ে, অ্যাসিড নিয়ে প্রচণ্ড অনেক দিন ধরেই ভুগছি, কিন্তু আমি কিছুই বুঝতেও পারছি না, কিছুই করতে পারছি না। কি করব, কি বুঝব, কিছু মাথায় আসছে না, একদমই মাথায় আসছে না আর কি। আপনারা যদি কেউ কিছু জানেন আমাকে একটু সাজেশান দিন যে আমি কি করব। এটুকুই বলতে চাইছি যে আমি কি করব। আর প্রচণ্ড কষ্ট হচ্ছে বন্ধুরা, পেট ফেট এত জ্বালা করছে না, মানে কি বলবো, ভীষণ মানে ভীষণই কষ্ট হচ্ছে বন্ধুরা।
বন্ধুরা, এই আপনারা ছাড়া আর কেউ নেই আমার কাছে, তাই আপনাদেরই সকালবেলা লাইভ করে বলতে আসি। আর কি বলবো, যন্ত্রণা রীতিমতো কোকাচ্ছি, কোকাতে কোকাতে লাইভ করছি, আর খুব কষ্ট হচ্ছে। আপনাদের কাছে যদি কোনো নিদান থাকে প্লিজ বলুন, যাতে আমার কষ্টটা অ্যাটলিস্ট কমে। খুব কষ্ট পাচ্ছি। কালকে বাড়িতে পুজো আছে, কিন্তু আমি কোনো কাজই হয় করতে পারবো কিনা জানি না। একজন লাইক দিয়েছেন, অনেক ধন্যবাদ। আর একটুখানি পে করুন, একটু দোয়া করুন, পেটের যন্ত্রণাটা যাতে কমে। আমি উঠতে পারছি না, খুব যন্ত্রণা। এদিকে আমাকে আজকে দোকানেও বেরোতে হবে, একজনের সাথে অ্যাপয়েন্টমেন্ট ঠিক করে রেখেছি। কী করে হবে, কী করে হবে আমি কিছু জানি না। আর না খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, পেট জ্বলে পুড়ে যাচ্ছে, একটু ঝাল খেয়েছি। আমি বুঝতে পারি না যে কী খাওয়া উচিত, কী খাওয়া উচিত না, আমি এগুলো একদম বুঝতে পারি না। আমি দোকানে বেরোই আর লোভ হয়, আর কিছু দেখি আর খেয়ে ফেলি। তারপরে কালকে আমার ওই সব খেয়ে ভাত খাওয়ার ইচ্ছে খুব একটা ছিল না, তাও না জোর করেই একরকম ভাতটা খেলাম, খেয়েই প্রবলেমটা তৈরি হয়ে গেল আর কি। তো আমার খুব কষ্ট হচ্ছে বন্ধুরা, মানে মৃত্যুর মতো মনে হচ্ছে, মৃত্যু হয়ে গেলে ভালো হতো। কাটা ছাগলের মতো কষ্ট পাচ্ছি বন্ধুরা, পেট ব্যথা করছে, খুবই পেটের যন্ত্রণা হচ্ছে। এই সকালবেলায় জন্য লাইভ করে বলতে এলাম, এত কষ্ট পাচ্ছি। হ্যাঁ, আপনারা এত কষ্ট করে যে লাইভ করছি, আপনারা একটু সাপোর্ট করবেন প্লিজ, এইটুকুই বলতে চাইছিলাম। আর আমার অনেক পয়সা কড়িও খরচা হয়ে যাচ্ছে, এগুলো পেটটা কি দেখেছেন তো? আর নিজেও না উল্টো পাল্টা এইসব খাওয়া দাওয়ার পেছনে খরচা করে ফেলি বন্ধুরা, কী করবো।